হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে। চলে এসেছি বড় মামনিকে নিয়ে তার নাচের অনুষ্ঠানে। এখানে সব মামনিরা সেজে গুজে রেডি, তাদের অনুষ্ঠানে তারা নাচবে। আমরা মায়েরা বসে আছি, সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি। প্রচণ্ড রৌদ্রের তাপ, এই গরমের ভিতরে গাছতলার নিচে বসে আছি সবাই মিলে। ছোট্ট ছোট্ট মামনিরা সেজে গুজে রেডি। এক আপু বসে বসে শাক তুলতেছিল, সময় পার করতেছিল। আমার ছোট্ট মামনিও শাক তুলতেছে বসে বসে। আজ আমরা এখানে তিন বান্ধবী একসাথে হয়েছি। তিন বান্ধবীর মেয়েই নাচের অনুষ্ঠানে এসেছে। আমরা তিন বান্ধবী এবং বান্ধবীর মেয়েরাও বান্ধবী হয়েছে। দুই বান্ধবীর মেয়ে একই ক্লাসে পড়ে, আরেক বান্ধবীর মেয়ে ছোট, সে ছোট ক্লাসেই পড়ে। এই হচ্ছে আমার বান্ধবী একজন, আরেকজন আসিতেছে মামনিকে নিয়ে। আমাদের বান্ধবী এবং বান্ধবীর মেয়েদের সবাই একসাথে আপনাদের হাই হ্যালো দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন আমাদের বান্ধবীদের মিলন মেলা। এই তিনজন হলো মামনি। এরা আজকে নাচের অনুষ্ঠানে নাচ করবে। আমাদের ভালো লাগাটাও আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে লাইকস, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। যারা নতুন বন্ধু ভিডিওটা দেখবেন তাদের যদি কোনো অংশে ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও।
এখানে সবাই নাচ প্র্যাকটিস করতেছে তাদের নাচের টিচারের সাথে। এই ফাঁকে আমরা বান্ধবীরাও ফটো সেশন করতেছিলাম। এখানে বড় মামনিরাও নাচতেছিল, এরা দুই বান্ধবী এখানে ডান্স করতেছে। সত্যি পৃথিবীটা গোল, কখনো ভাবিনি পড়াশোনা শেষে আবার তিন বান্ধবী একসাথে হতে পারবো। আমরা চার বান্ধবী ছিলাম, একজন ঢাকা মেডিকেলে, তিন বান্ধবী একই হসপিটালে এখন জব করি, একই এলাকাতেই থাকি। তিন বান্ধবী ছিল বরিশাল ডিস্ট্রিক্টের, আমি একাই ঢাকার ছিলাম। আবার সবাই মিলে এক হতে পেরেছি, সত্যি খুবই ভালো লাগে। এখানে ছোট্ট ছোট্ট মামুনিরা নাচতেছে, এখানে আমার বড় মামুনিরাও নাচ প্র্যাকটিস করতেছিল। তাদের খুব কষ্ট হচ্ছিল, বাইরে অনেক গরম, রৌদ্রের তাপ। দেখতেই পাচ্ছেন মামুনিরা কত সুন্দর নাচতেছে। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাপোর্ট করে পাশে থাকবেন, ফুল ভিডিওটা ওয়াচ টাইম করবেন। তারা অনেক সুন্দর নাচতেছিল। এখানে অনেকগুলো নাচের নৃত্যশিল্পীরা এসেছে, অনেকগুলো গ্রুপ থেকে এখানে নাচ প্র্যাকটিস করা হবে। খুবই সুন্দর লাগতেছিল ছোট্ট ছোট্ট সোনামণিদের নাচ দেখতে।
এখানে এক ঝাঁক ময়ূরপঙ্খীর বেশে নাচতেছিল। সত্যি মনে হচ্ছিল এরা ময়ূরপঙ্খীর মতোই সেজে গুজে খুবই সুন্দর লাগতেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।